আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রাতে আমরা আপনাদের নিয়ে এসেছি ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার মানিকনগর হাটের একটি বিশেষ দৃশ্য দেখাতে। রাতের গভীরে বাজারের সব শেষ মুহূর্তে এসে দাঁড়িয়েছি আমরা, যখন প্রতিটি দোকান একে একে সাফ হয়ে যাচ্ছে, যখন মানুষের চলাচল ধীরে ধীরে কমে আসছে, তখন এই হাটের নীরবতা যেন এক গভীর প্রতিফলন হয়ে ওঠে। এই হাট শুধু একটি বাজার নয়, এটি মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। হাটের প্রাণ, এখানকার লোকজনের জল্পনা কল্পনা, পণ্য কেনাবেচার দৃশ্য, প্রতিটি দোকান সবকিছুই এখানকার জীবন বিচিত্রের অংশ। আজকের এই রাতের বাজার শেষ সময় আমরা এসে দেখেছি কোথাও কিছু দোকান বন্ধ হয়ে যাচ্ছে, কোথাও চলছে শেষ মুহূর্তের বেচাকেনা। দূর দূরান্ত থেকে এসে মানুষেরা কাজ যেন শেষ করে একে একে পণ্য নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। কিছু লোক পায়ে হেঁটে, আবার কেউ রিক্সা বা মোটরসাইকেলে তাদের বাড়ি ফেরার পথে এগিয়ে চলছে। বাজারের এই দৃশ্য যেন এক অদৃশ্য সেতু, যা বিভিন্ন গ্রামের মানুষের মধ্যে সংযোগ স্থাপন করে আসছে। এখন বাজারের শেষ মুহূর্ত, দোকানিরা তাদের দোকান সাফ করে বাসায় ফিরছে, কিন্তু আগে আগে এখানে দারুণ গল্প রয়েছে। এখানে দোকানিদের মুখের হাসি, কিছু ব্যবসায়ী কাস্টমারের সাথে শেষ মুহূর্তের কথা বলছে। এই পরিবেশ প্রতিটি মানুষের চোখে যেন এক অনন্য অনুভূতি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। সে প্রত্যাশায় সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।